দে আরেকটা দে, দেখি উঁচু করো।
হ্যাঁ গাইস দেখো,
প্যাক প্যাক নিয়ে এসেছি, প্যাক প্যাক, দুটো প্যাক প্যাক মদ্দা, প্যাক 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 প্যাক। দৌড় মারলে আমি ধরতে পারবো না।
কাটে ধরে কি পারো তাহলে?
ও এত দূর কাটে না, এদিকে আর একটু সরাই কাটবে, গলা বেশি লম্বা করে।
মাথা ডাকে
হ্যাঁ
ধরছি
দেখো গলা কেটে দিচ্ছে বাবা, আমি দেখতে পারি না, পাকনার পাড়ায় নিতে হতো। রক্ত তিরির মতন ছড়ছে।
ছাড়বি না, ছাড়বি না, ছাড়বি না।
তুই সরিস না এদিকে, তুই দাঁড়ায় থাক। ওরে রক্ত দেখা তিরির মতন, ওদিক যা, ওই দেখো রক্ত তিরির মতন ছড়ছে।
আমার তুলবি না কিন্তু বলবি।
কথা বলছো কেন?
রে বাবা রে,
টিভির মতন যাচ্ছে তো বাবা, দেখো
দেখো তিরির মতন রক্ত যাচ্ছে।
এরকম করে চুবোবে ওই নরকে যে গরম জলে আগুনে, তুমি দেখতেছো তোমারে কিন্তু তাড়াতাড়ি যাওয়া, তোমার কিন্তু আরো তাড়াতাড়ি দৌড়ানো দেখা কিন্তু।
পুড়িয়ে যাবা নে, তাকাও।
এরকম সারাদিন বসলে সারাদিন লাগবে আসতে রাতে। আপনারা দেখছেন আপনার পাপ কামাচ্ছে।
না
হয়েছে? ওই দেখ, ওই দেখ কি করছে দেখ।
একটা
এই আর একটা আছে, হচ্ছে ফর্সা, আর ও ছিল কালো। এটা এখন আর কাটবো না,
গাদা দিয়ে দিলাম,
হ্যাঁ সব মাখাও, সারা গায়ে মাখাও।
কি জানি আমি তো জীবনে দেইনি বলি মা।
কালারটা ঠিক থাকবে মাংসর।
ইস জীবনটা লেগে গেল।
ওই জন্য খড়ের আটি ধরাতে হবে, তারা খালি বদবদে সব তুলে যায়।
খড় কোথায় পাবো? আমাদের খড় আছে নাকি? খড়
আচ্ছা
হাঁসের লোম পুরাতে যে মানুষের লোম পুড়িয়ে যাচ্ছে।
দেখো পুড়িয়ে গেছে হাতের লোক।
পিছনেরটা এই যে এই যে এই যে পাছার এই যে এই যে এই জায়গা
না ওদের মাংস ফাটা শুরু হয়ে গেছে, মাংস বেশি পুড়ে গেছে, আর কিছু করতে হবে না, সব পুড়ে গেছে দেখছিস, তাও বেশি পুড়ে ফেলাইছি আমরা।
কাটতে বল।
দাঁড়া দাঁড়া, বস্তাটা পরিষ্কার করে নিতে, নিচে ঘুম রয়েছে।
দেখো আমার মা পিঠে খাচ্ছে আর হাঁসের মাংসটা রান্না করছে, কুক করছে, কুক।
পিঠে খাচ্ছি, ভাজা পিঠে। কালকে রাত্রি ভাজা করেছি, তোমাদের দেখানো হয়নি। তোমরা কি কোনোদিন শুনেছো গান শুনে শুনে নেচে নেচে চান করে? আমি শুনলাম আজকে। ওই দেখো, ওই যে উ উ করছে আবার, আর আখ খাচ্ছে দেখো। ওরে মা, কি ঝাঁকি লাগলো ওই জায়গাটা,
রুগী মানুষ।
ঝাঁকি লাগিয়েছে বন্ধুরা। আমার হাত পা শুকোয় গেছে, শীতকালের দিন না।
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাই বাঁশি।
বাসি হেভি মিষ্টি। বন্ধুরা rannabanna করে সবাইকে খাইয়ে দাইয়ে আমি ভাত নিয়ে ছাদে চলে এসেছি রোদ্দুরে স্নান টান করে। তো আমি যে দেখো, যে দেখলেই তো হাঁসের মাংস,
হাঁসের মাংস, স্যালাড, রুই মাছের ঝাল, কালিয়া, কালিয়া,
রুই মাছের ঝাল, এই যে রুই মাছের কালিয়া খেয়ে নি। হ্যাঁ ক্যামেরাম্যান বলো কেমন হয়েছে মাংসটা?
ওয়ান্ডারফুল,
ওয়ান্ডারফুল হয়েছে বলছে,
খুব সুন্দর হয়েছে হাঁসের মাংসটা, হেভি টেস্টি হয়েছিল।
দারুণ লাগছে খেতে আমারও। তোমরা খাবা? তো বন্ধুরা এই ভিডিওটা আর বেশি বড় করলাম না। আমার চ্যানেলে সবাই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবা, বেল আইকনটি বাজিয়ে দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবার আসছি পরের ভিডিওয়। টাটা।